সর্বমঙ্গলা মেলায় হাজার হাজার মানুষের উপচে পড়া ভিড়। বাঁকুড়ার জয়পুর ব্লকের শেষ প্রান্ত পাত্রসায়ের ব্লকের শুরুতে দারকেশ্বর নদীর পাড়ে সর্বমঙ্গলা মায়ের পুজো উপলক্ষে বসেছে মেলা। প্রতিদিন চলছে প্রসাদ বিতরণ অনুষ্ঠান। মেলা শুরু হয়েছে পৌষ সংক্রান্তির দিন থেকে, আজ অষ্টমতম দিনে পদার্পণ করলেও মেলার ভিড় কিন্তু এক ফোঁটাও কমেনি। নিয়ম করে মেলা চলে পাঁচ দিন, তবে অগণিত মানুষের ভিড় দেখে ভাঙা মেলা চলে আরো পাঁচ দিন। শুরুটা হয়েছিল আজ থেকে আনুমানিক প্রায় দেড়শো বছর আগে, তখন থেকে এই মেলা আজও চলে আসছে। তবে সর্বমঙ্গলা মায়ের প্রসাদ কিন্তু একেবারেই অন্যরকম। প্রতিদিন চলে ভাত ভোগ, তার সাথে স্পেশাল মায়ের প্রসাদ, শালপাতায় মাছ পোড়া, তাও আবার সরিষা বাটা দিয়ে। বহু মানুষ আগে ভাগেই নাম লিখে এখানে মায়ের প্রসাদ খেতে আসেন। কেন এই মেলা শুরু হয়েছিল, কি রয়েছে ইতিহাস, সব বিস্তারিত তথ্য আপনাদের কাছে তুলে ধরেছেন সর্বমঙ্গলা মায়ের মন্দিরের পূজারী। তবে তিনি বলেন, এর ইতিহাস রয়েছে অনেক। শুরুটা হয়েছিল সেই মল্লরাজার আমল থেকে। বিষ্ণুপুর মল্লরাজার সেনাপতি স্বপ্নাদেশে পাওয়া এই মায়ের পূজা, তিনি এই মায়ের মন্দির প্রতিষ্ঠা করেছিলেন। তিনি কি বলছেন চলুন শোনাবো আপনাদের।
বলছিলেন আর কি মানসিকের মেলা, হ্যাঁ, মানস করেছিলেন, হ্যাঁ, মনোবাসনা পূর্ণ হওয়ার জন্যে মেলা শুরু করেছিলেন মানুষ।
আচ্ছা,
সেই মেলায় ওনারা পয়লা তারিখ থেকে শুরু হলো।
এটা কোন দিনে আরম্ভ হয়েছে, কতদিন চলে এই মেলা?
আমাদের এমনি চলে পাঁচ দিন, কিন্তু উঠতে বসতে আরও পাঁচ সাত দিন দেরি হয়ে যায়। আর যে মায়ের প্রসাদ যারা আসে পায়, ওটা মাছটাকে ওরা খালাই করে মশলা দিয়ে তো কুড়োনো হয় আর কি।
এই ঠাকুরটার সাথে কি মল্ল রাজার কোনো সম্পর্ক রয়েছে?
হ্যাঁ, আছে আছে মনোরাজেরই প্রতিষ্ঠিত এই দেবী। হ্যাঁ, দ্বিতীয় রঘুবীর সিং যখন ছিলেন আমাদের বিষ্ণুপুরে, তখন উনিই প্রতিষ্ঠা করেছিলেন। তা ওনারই কিছু মানে এগুলো সমস্ত ওই ভূমিপুত্র কিছু সেনাপতি টেনাপতিদের এইখানে যে বাসস্থান ছিল চৌধুরীরা, তাদেরকে দিয়ে উনি প্রতিষ্ঠাটা করেছিলেন আর কি মন্দির সর্বমঙ্গলা।
আচ্ছা, এই ঠাকুরটার নাম কি? সর্বমঙ্গলা।
সর্বমঙ্গলা।
আচ্ছা, আপনি কি এই মন্দিরের পুরোহিত?
হ্যাঁ, আমার নাম হচ্ছে দুর্গাপদ নায়ক।
আপনার নাম পরিচয় একটু বলুন। কোথায় বাড়ি?
আমার নারী জাতি বাড়ি।